এখানে একটা প্যাঁচ দিয়ে গেলেন, কাজ হচ্ছে না, কাজ হবেও না। এখানে আবার একটা প্রশ্নকারী প্রশ্ন করলেন, কলিযুগে নাম বৃদ্ধি পেয়েছে, কলিযুগে ভক্ত অনেক বৃদ্ধি, এখন দেখি বাড়ি বাড়ি শাঁখ ঢাক বাজছে, বাড়ি বাড়ি ঘন্টা বাজছে, পূজা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, আর বাড়াচ্ছি না। মেন মেন কথা একবার করে বলবো। কাজ হচ্ছে কতটুকু সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভাগবতের কথা বলছি আমি, ভাগবতের ছলে, ভাগবত পাঠের ছলে কিছু কথা রাখছি। আমাদের যেমন দুপুরে আমরা খাওয়া দাওয়া করি, সকালে খাওয়া দাওয়া করি, রাত্রিতে খাওয়া দাওয়া করি, কেন বলতে পারবেন কেন খাই? অত ভাববার সময় নেই, আমি বলে দিচ্ছি, শরীর রক্ষার জন্য। শরীর যদি রক্ষা না হয় কর্ম করতে পারবো না, এবং কর্মের সাথে সাথে আস্তে খুকু দিদা বসো, চুপ করে বসো। কর্মের সাথে সাথে কর্মের অপোজিট সাইডে একটা শব্দ বসালেন, সেই শব্দটা কি মনে করে দেখুন, পেয়ে যাবেন। কর্মের পাশেই আছে ধর্ম। নিতাই গৌর হরি।
হরি হরি
তাহলে ধর্ম, কর্ম আর ধর্ম দু ভাই বোন।
ভাই
কর্মই হচ্ছে দাদা
হচ্ছে দাদা,
আর ধর্মই হচ্ছে বোন।
ধর্মই হচ্ছে
ভাই আর বোন প্রত্যেক যুগেই এদের আবির্ভাব দেখা যায়। আমার কথাগুলো ছোট্টবেলা থেকে যে পড়াশোনা করছি, একটু কঠিন গান, আমার গান বাজনা একটু কঠিন। তাহলে কর্ম আর ধর্ম, কর্ম করলাম, কর্মের মধ্যে আবার বিভেদ আছে, কিন্তু মন দিয়ে শুনলেই আপনাদের কাজে লাগবে। কর্ম অনেকে করে, কে গ্রিল কারখানা করেছে, কে মিষ্টি দোকান করেছে, কে সেলুন দোকান করেছে, কেউ খোল বাজাচ্ছে, কেউ হারমোনিয়াম বাজাচ্ছে, কেউ করতাল বাজাচ্ছে, কেউ গান করছে, একটা কর্ম। তাহলে ধর্মটা কি? শাস্ত্র বললেন ধর্মরে ধর্মরে
ধর্মরে ধর্মরে
আহারে ধর্মরে
ধর্মরে
ধর্মরে।
আর ধর্মরে।